যান যান,
এটাই মহব্বত, এটাকেই বলে মহব্বত।
কই খুশি কয়টা খাইয়া যাইতেন।
না না মহব্বত, এটাই মহব্বত।
হুজুর তুই খালি জ্যাকেট নিয়ে দেখিস না, তোর পাশে নিয়ে যা, তুই বাকিটা বেরো নিয়ে যাবি কে?
ইসমাইল, ইসলামের পাঁচটি মৌলিক বিষয় জানো?
জি। জি না।
আচ্ছা তাহলে শোনো।
জি।
এক নম্বরে হচ্ছে সালাত, দুই নম্বরে হচ্ছে সাওম, তিন নম্বরে হচ্ছে হজ, চার নম্বরে হচ্ছে যাকাত, পাঁচ নম্বরে হচ্ছে ইমান।
জি। জি জি। জি হুজুর। জি হুজুর। জি জি।
সব সব কিছু নিয়ে ওই ইসলামের পাঁচটি মৌলিক, বুঝছো?
জি জি। জি হুজুর।
একটা বিষয় খেয়াল করছো নি?
জি।
সপ্তাহে হয়ে গেল গা, এই পর্যন্ত একটা দাওয়াত পাইলাম না, হাদিয়া কেউ দিল না।
হুজুর কিন্তু টেনশন করেন না, একদিন দেখবেন তিনটা দাওয়াত পড়বো, এরপর যখন দাওয়াত পড়বো দেখবেন ইচ্ছে মতো হাদিয়া আইব পকেটের ভিতরে।
ইনশাআল্লাহ।
আরে বন্ধু বাজাই বাসের বাসি বড় বেজার প্রতি বেশি রে। কাইলা গিয়াছে গা, একটা বিড়ি ধরা লই। হালার বউজে ডান্ডাইলা খরচ টেয়া দে না, আমি বিড়ি টেয়াটা মাঝে মাঝে চুরি করে লগে লাহি এক পেক বিড়ি খাই দৈনিক, ইডই আমার সার। বিড়ি যে কি স্বাদ। আচ্ছা না বই বই আবার তো জিরাই লই। হ্যাঁ আজ না বিশুদ্ধবার বাবাই না কইলো যে দাদার নামে খতম পড়াইব শুক্রবারে। আমি গিয়া মুন্সিরে কই আই গিয়া কেরে আমার আগে ধর কত মানুষ যাইব দাওয়াত দিবার নাকি, আমি আগে আগে গিয়া দাওয়াত দিয়ে গিয়া যা ওই সাইডে ডাল ভাত খাওয়ামু হুজুর রে। আচ্ছা যাই দিয়ে গিয়া মুন্সি বাইত আসেনি, আরে বিড়িটা ফালাই দে। আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম সালাম। আরে হাবু ভাই দি কেমনে কেমনে?
আরে আইসি মনে করে নয় আমি মাঠ খেতের মধ্যে কাম করবার নইছি, তো হঠাৎ করে মন হইলো কালকা বাপে লাইতে কইলো যে তোর দাদার নামে শুক্রবারে খতম পারামু, তো কইলো যে তুই গিয়া মোল্লারে দাওয়াত দিয়া আহি। তা আমি হঠাৎ করে মন হইলো হ্যাঁ হ আজ বৃহস্পতিবার কালা শুক্রবার, শুক্রবারে এই মুন্সিরা খাওয়ামু, তো আপনারা দাওয়াত দিবার আইছি।
ও তা তা বাবা এগুলা বিষয় না, বিষয় হলো যে দোয়াটা ফরা দেয়ালি চলবো আমার, বুঝো না? আরে আমার তো কাম হাদিয়া, হাদিয়া লাগে তো আমি এতদিন পাগলে লইছি যাবার লাগিয়া, হ্যাঁ তো বুঝে না, বান্দিমু এমন বান্দিমু, আরে পরে তেমন হাদিয়া লুমু দেখো।
তো হুজুর তো দায়ন করলাম, হ্যাঁ শুক্রবারে দাওয়াত। হালার হুজুর তোর এবার এমন শিক্ষা দিব, তোর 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 হাদিয়া ওভার করবো, আর তোর দেশি মুরগা খাস না, ফার্ম মুরগা খাস না, ইয়া খাস না, তোর বত্তা খাওয়াইয়া শিক্ষা দিব হালা। যাই আমি
ইসমাইল বইটা ধরো, বারোটা তো বাজে, চলো আমরা গোসল করে আসি, পরে আজান দেবো।
জি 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 আসুন, জি আসুন।
বিসমিল্লাহ।
ইমাম সাহেব বাড়িতে আছেন নিও?
আরে মাস্টার কি খবর?
হ্যাঁ ভালো আছি। আপনার কি খবর?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
মানে আইছিলাম আপনার লাগে একটা দাওয়াত লইয়া, বুঝছেন নি? ছোট ভূতের আকি কাজ দিমু আর কি, খাসি জবাই করবো একটা, শুক্রবারে আপনার দাওয়াত, সাথে লইয়া যাও, বুঝছো?
ও ও আকিকার দাওয়াত,
হ্যাঁ হ্যাঁ আকিকার দাওয়াত, খাসি জবাই করবো, অনেক স্পেশাল হবে, যায়েন।
আবার একটু আগে হাবু ভাই দাওয়াত দিয়ে গেছে।
আরে সমস্যা নাই, যায়েন।
আচ্ছা দাওয়াত না খাইতে দোয়া করে মনে।
আচ্ছা যায়েন, আমি জায়গাতে এলে, ঠিক আছে?
আচ্ছা ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আরে শুক্রবারের দিন না হুজুরে দাওয়াত দিলাম, ওহন নদী আইবারই বাউনা তিনটা বাজে গেছে গা, আমারও তো পেটে খিদা, সারা দিন খেত কুবাই আছি না, আজকে উদ্যা খেত চলে। আচ্ছা একটা বিড়ি ধরাইলি।
কিরে ভূত হাবু বেকল হুজুর জানা আয় না, যাও না খোঁজ খবর আসেনি।
আবা হুজুর আই বনে আজ শুক্রবার না, মনে করো ওই মিলাদ ক্যাম্প করে দোয়া দুরুস করে তো দেরি হইব, এরপরে হুজুর আইব না, টেনশন করে না তুমি বহ।
হুজুর কি আইতে আইতে লাইট নড়া বাজবো নাকি?
আরে আইব না হুজুর।
হ্যাঁ দেখ কি খবর।
সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। কইও মাস্টার আসেনি ঘর?
সুবহানাল্লাহ।
আসিলাম তো।
আরে হুজুর আইছেন? আইন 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 করেন কুম্বালাতে আপনার লগে হক হতাছে, আইন কোন খানে।
না ঘর যেতাম না, আসিলাম তো আপনার মহব্বতের কারণে। আয় না জায়গা, হ্যাঁ জায়গা।
আরে খায়া যান, কয়টা কয়টা খায়া যান, আর ফাঁক শেষ কইছে কয়টা খায়া যান।
না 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 জায়গা জায়গা, না না জায়গা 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 জায়গা, না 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 সমস্যা নাই, জায়গা জায়গা।
আরে খায়া যান কয়টা, বুঝলাম না, খালি ক জায়গা জায়গা, না হাজির লাগি খালি ক জায়গা জায়গা। আচ্ছা হুজুর
হ্যাঁ
এই যে নেন, যান
সুবহানাল্লাহ, এটাই মহব্বত, এটাকেই বলে মহব্বত।
যান যান, ওই খুশি কয়টা খায়া যাইতেন।
না না মহব্বত, এটাই মহব্বত।
আচ্ছা তাহলে যান, আবার আইন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। হাবু ভাই ঘর আছে নি?
আরে হুজুর আইছেন?
হ্যাঁ
আরে আপনি না সবে থাকতে থাকতে দুই ফেক বিড়ি আঙ্গাই লাইলাম। তা আহেন হুজুর আহেন, গরম সব বাইরে মেরে চলে আসি।
আয় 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 আসো আসো আসো। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হুজুর, হুজুর আমি তো মনে করেন গরিব শরীফ মানুষ বুঝেন না, দিন আনি দিন খাই, ওই ওই মাছের ডাল গরুর বাছুরি আর উদ্যাবাজি করছি, খান।
আরে দাঁড়া, গরুর বাছুরি আছে শালা। মাস্টার ভাই দাওয়াত দিছিল কাশির গোস্ত, কি একটা ভুল কাম করে না খাইয়া বাছুরি তো খাইতাম মা পকেটে করে লয়ে যায়।
জি জি কি হুজুর এনে কইলো হালাই বাছুরি বেলা খানা তো বাছুরি দেয় পকেটে ভরে লই যাইতেছে গা। আচ্ছা লাহাও।
বাবা আমি গেছি দাম চাই।
হুজুর তুই তাহলে দেখাস না, দেখাস না, তোর পাশে নিয়ে যা, তুই বাকিটা করে লয়ে যাবি কে? তোর এমন শিক্ষা দিমু তোর জীবনে যে তার কোনো জিনিস যাতে ময় দায় দে, ই দেখা মনে এই দেখা মনে।
আবু ভাই।
হুজুর করে।